চতুর্থ বর্ষ বেলঘরিয়া রথতলা জগন্নাথ মহাপ্রভুর মন্দিরে আজ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে জগন্নাথ দেবের রথযাত্রার রথ তৈরির কাজ শুরু হলো। অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্ন থেকেই বলরাম দেব, সুভদ্রা দেবী, জগন্নাথ দেব এই তিনজনের আলাদা আলাদা রথের কাঠ পুজোর মধ্যে দিয়ে শুরু হয় রথ নির্মাণের কাজ।
আমাদের আজকে অক্ষয় তৃতীয়ার অনুষ্ঠান হচ্ছে। অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে আমাদের রথের আজকে শুভ সূচনা, রথের কাঠ পুজো, রথের চাকা পুজো, তার সঙ্গে সঙ্গে ভগবানের চন্দনযাত্রা উৎসব শুরু হচ্ছে আজকের থেকে। বিভিন্ন দ্রব্য দ্বারা চন্দনকে মানে পিসাই করে সেই চন্দনকে ভগবানের গায়ে থকথক করে লাগিয়ে সেই চন্দনযাত্রা আজকে থেকে শুরু হবে। পৃথিবীর যে উষ্ণায়ন, সেই উষ্ণায়ন থেকে মানুষকে বাঁচানোর জন্য এটা আজকের নতুন পদ্ধতি না, বিগত 800 বছর ধরে পুরীর মন্দিরে শ্রীক্ষেত্রে এটা হয়ে আসছে চন্দনযাত্রা। এই চন্দনযাত্রার দিনকে ভগবান মদনমোহন ভগবান বাইরে বেরোন, তিনি চন্দনযাত্রা উৎসব পালন করেন। আর তার সঙ্গে সঙ্গে ভগবানের গায়ে চন্দন আজকের থেকে লাগানো শুরু হয়। তিনি যতদিন পর্যন্ত রথে উঠবেন না ততদিন পর্যন্ত তার গায়ে চন্দন লাগানো হবে। এটা একটা বিশেষ অনুষ্ঠান। আর তার সঙ্গে সঙ্গে আমাদের যজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে কাঠ পুজো, আমাদের সমস্ত কাঠকে শুদ্ধ করে পুরীর থেকে যারা রথ বানানোর লোকেরা এসছেন তারাও আজকে রথের কাজে হাত দেবেন।